আমার নবীজির সঙ্গে যখন বিয়ে হবে মার খাদিজার, তার আগের ঘটনা। মা খাদিজা একদিন আপনার বন্ধু তিনি স্বপ্নে দেখলেন আকাশের চাঁদ যেন আকাশ থেকে নেমে এসে মা খাদিজার বুকে এসে আশ্রয় নিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধু মা খাদিজা পাগল হয়ে গেল। এই স্বপ্ন দেখে কি স্বপ্ন দেখলাম? ও বন্ধু, তিনি পাগল হয়ে গেলেন, কি স্বপ্ন দেখলাম? আকাশের চাঁদ আমার বুকে এসে আশ্রয় নিল, আর আমি খাদিজা অত্যন্ত আপন করে চাঁদটাকে আমার বুকে জড়ালাম। বুকে জড়ানোর পরে মা খাদিজা বললেন, আমার হৃদয় তৃপ্তি চলে আসলো, এত প্রশান্তি যেটা পৃথিবীর সব কিছুর চাইতে নিয়ামত। এবার বন্ধু তৎকালীন সময়ে আ বন্ধু ওয়ারাকা ইবনে নওফেল ছিলেন একজন ধর্মযাজক, ঠিক কিনা বলেন? ওনার কাছে চলে গেলেন, আমি স্বপ্ন দেখেছি, এটার ব্যাখ্যা আপনি একটুখানি করে দেন। এবার ওয়ারাকা ইবনে নওফেল বলে দিলেন, খাদিজা, ও খাদিজা, তোমার নসিব তো খুশ নসিব রে খাদিজা। ও খাদিজা, ওই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ আখির নবী পৃথিবীর বুকে আসবে। আর ওয়ারাকা ইবনে নওফেল ওয়ারাকা ইবনে নওফেলের কাছে খবর শুনতে পাইলেন, রে খাদিজা, তোমার নসিব তো খুশ নসিব রে খাদিজা। ও খাদিজা, আল্লাহর প্রিয় হাবিব পৃথিবীতে আসবে, ওই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর বিবি হবে তুমি খাদিজা। পাগল হয়ে গেলেন খাদিজা আমার নবীর জন্য। বন্ধু, বয়সের একটা বিশাল পার্থক্য ছিল আমার নবীর সঙ্গে মা খাদিজার, কিন্তু যদিও বয়স ডাবল ছিল মা খাদিজা, আগে দুই দুইটা বিয়ে হয়েছিল বন্ধু, স্বামীগুলো চলে গেল। আমার নবীজি মা খাদিজার সাথে বন্ধু বিবাহে বন্ধনে আবদ্ধ হলো, কিন্তু আমার খাদিজার রূপ বন্ধু কোনো কমতি ছিল না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা মজার খবর বন্ধু, যখন অনেক লম্বা ঘটনা বলা যাবে না, মজার জায়গাটা বলি। আমার বোন বিলকিসের কথা আমার মনে হয়ে গেল বন্ধু। এবার কি করলেন, খাদিজার সাথে নবীর বিয়ে হবে। খাদিজা ছিলেন তৎকালীন সময়ে সবচেয়ে ধনী মানুষ। খাদিজার বান্ধবীরা খাদিজাকে ডেকে ডেকে বলে, রে খাদিজা, মুহাম্মাদের মতো দেখছেন দেখছেন আরো আরো হাদিয়া হাদিয়া দিয়েছে আমার আরেক বোন, জোরে কোন মারহাবা। রে খাদিজা, মুহাম্মাদের মতো এমন একটা গরিব মুহাম্মদকে বিয়ে করবা, তোমার মতো ধনী খাদিজা। এই কথাটা বলতে দেরি, খাদিজার কলিজায় গিয়ে লাগছে। খাদিজার কলিজায় গিয়ে লাগার পরে এবার বন্ধু কি করলেন, খাদিজা ওই কলিজায় গিয়ে লাগার পরে খাদিজা কি করলেন, আনুষ্ঠানিকভাবে খাদিজার সবগুলো সম্পত্তি আমার নবীজির কদমে বিলাইয়া দিলেন। বিলিয়ে দেওয়ার পরে এবার সকল বান্ধবীদেরকে ডেকে বললেন, তোমরা সব বান্ধবীরা দেখো, এখন আমার নবী সবচাইতে ধনী, ও এমন ধনী নবীর ঘরে যদি আমার মতো গরিব খাদিজা বউ হয়ে যায়, তাহলে আমার চেয়ে খুশনসিব আর কে হতে পারে? আমার নবীর প্রতি তার কত বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বিষয়টা বুঝতে পারছেন নি? আমার নবীকে ছোট করাতে খাদিজা সহ্য করতে পারে নাই রে বন্ধু। আমার খাদিজা এমন প্রেমিক ছিল আমার নবীর বন্ধু, আমার নবী যদি একদিন দেরি করে ঘরে আসতো রে, খাদিজা পাগল হয়ে যেত আর কাঁদতো। আরে মক্কার কাফেরেরা না জানি আমার স্বামীকে আঘাত করেছে, না জানি আমার স্বামীর কলিজায় আগুন লাগিয়ে দিয়েছে, না জানি আমার প্রাণের নবী আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে কি ক্ষতি করেছে। খাদিজা কন্টিনিউ পাগল হয়েছিলেন বন্ধু আমার নবীর প্রেমে। আমার নবী যদি দেরি করতো মা খাদিজা পাগল হয়ে যেত। আপনারা জানেন না, একদিন বন্ধু খাদিজা এখন যে পাহাড়কে কি বলা হয় জাবালে নূর, ঠিক কিনা বলেন? হজে যখন যায় সবাই এখন উঠতেও পারে না, কিন্তু মা খাদিজা প্রতিদিন এই পাহাড়ে খাবার নিয়ে আসতো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। এখন আমরা এত শক্তিশালী আমরা পারি না, কিন্তু মা খাদিজা বন্ধু যাইতেন। একদিন খাদিজা খাবার নিয়ে আমার নবীর জন্য রওনা দিল। এই খাদিজা রাস্তার মধ্যে ঠিক এই সময় জিবরাইল চলে আসলেন আমার নবীজির কাছে ওই পাহাড়ে। আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন, ও ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম দিয়েছে, আপনি নবী আল্লাহর পক্ষ থেকে খাদিজাকে সালামটা পৌঁছে দিয়ে। ইয়া রাসূলুল্লাহ, শুধু আল্লাহর পক্ষ থেকে নয় গো, আমি জিবরাইল আমি আপনার খাদিজাকে সালাম দিলাম, আমাদের সালামটা খাদিজা আসার পরে আপনি পৌঁছাইয়া দিয়ে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি প্রেম রে বন্ধু, কেমন করে বোঝাবো? আমার কাছে মনে হয় ও বন্ধু, কাউরিয়া পাড়ার এই পুরুষদের চাইতে আমার কাছে মনে হয় আমার মা বোনেরা বেশি প্রেমিক। বলে হুজুর কেন? আমি যখন রুমে ঢুকলাম, ঘরে যখন ঢুকলাম, আব্দুল কাদের ভাইয়ের ঘরে সম্ভবত ওনার বিবি হবে, উনি আমাকে ফুল এনে দিলেন আরো মানুষ সহ। আমাকে বন্ধু কি যে মনে করলেন, আমি তো অবাক হয়ে গেছি, এখন ওনাকে ফিরাইতেও পারি না। উনি ফুল দিয়ে সংবর্ধনা দিলেন এবং আমার হাতে কিছু হাদিয়া দিলেন। দিয়ে বললাম বললাম এই হাদিয়াগুলো কেন দিলেন? উনি আমাকে ডাকে বললেন, হুজুর এই হাদিয়াগুলো দিয়েছি আপনাকে ভালোবেসে, কারণ আপনি হলেন আমার নবীওয়ালা। জোরে জোরে সুবহানাল্লাহ। আ বন্ধু, ছোট্ট একটা মেয়ে দিয়েছেন, দেখেন আরো কিছু হাদিয়া, জোরে জোরে কন মারহাবা। বন্ধুরি আমার, ও বন্ধু, আমি আপনাদেরকে বলি, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমার নবীজি যখন চলে গেল, আয় খাদিজা যখন চলে গেল, আমার নবীজি মা খাদিজাকে নিয়ে কথা বলতে থাকতেন বলতে থাকতেন, কিন্তু আমি আমার নবী।
মধ্যে কোনো ক্লান্তি দেখি নাই। মনে হতো যেন নবীজি বলতেছে তো বলতেছে। আমার নবী খাদিজাকে নিয়ে কথা বলতে গেলে কোনো বিরক্তি আমার প্রাণের নবীর মধ্যে আসতো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয় যুবক, তোমরা সবাই শোনো, প্রাণের নবীর প্রেম কত গভীর, কত দামি রে। আপনার আমার প্রাণের নবীকে এত বেশি ভালোবাসতেন মা খাদিজা। মা খাদিজা যখন চলে গেল, আমার নবীজি এত কষ্ট পাইছে রে, যেই কষ্ট বলে বোঝাতে পারবো না। আমার নবীজি মা খাদিজার কবরের পাশে চলে গেলেন। বন্ধু, আমার নবীজি যাইয়া কান্দে। এবার জিব্রাইল পাঠিয়ে দিলেন আমার আল্লাহ, জিব্রাইল যাও যাও যাও, আমার হাবিবকে গিয়ে প্রশ্ন করো গো, আমার হাবিব কেন কান্দে? আমার নবীজির কান্নার কারণ হলো মা খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কবর নাকি বড় ভয়ঙ্কর। ইয়া রাসূলুল্লাহ, খেয়াল করেন বন্ধু, তারা কত সচেতন ছিল, কত মুমিন ছিল, মুমিনা ছিল। আমার নবীর বিবি হওয়ার পর কবর নিয়ে কত টেনশন। ইয়া রাসূলুল্লাহ, কবর বড় ভয়ঙ্কর জায়গা। ও নবী গো, মুনকার নাকিরের প্রশ্নের জবাব যদি দিতে না পারি গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার প্রশ্নের জবাবগুলো শিখাইয়া দিয়েন গো নবী। বন্ধু, আমার কলিজা পেটে চোখের পানি বের হয়ে যাবে রে, আমার হৃদয় রাজ্য পুরো লুটপালট হয়ে যাচ্ছে রে। আমি যখন মা খাদিজাকে নিয়ে ওয়াজ করি, নবীর প্রেম নিয়ে ওয়াজ করি, বন্ধু বলে যাই কেন কেন গো? ও বন্ধু, আমার আল্লাহ খবর পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও যাও, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ কথা দিলাম, আমি আমার খাদিজার কবরে আমি ফেরেশতাই পাঠাবো না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
রিসালাত, গাউসিয়া, আল্লামা গাজী সুলাইমান আল কাদরী সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মা খাদিজা এমন একজন প্রেমিক ছিলেন। আপনি আমি এমন প্রেম হতে চাই কি চাই না? নবীর সাথে প্রেমের ডুরির জায়গা দেখো না, দুনিয়া আখিরাত সব নিয়ামতে ভরে যাবে, ঠিক কিনা বলেন? ওই যে দেখেন আমার চাচার চোখে পানি, এই চোখের পানি বের হয়ে গেছে। আজকের মাহফিল আল্লাহ কবুল করে নাও, আমিন। সব বৃথা গেলেও চোখের পানি বৃথা। দেখবেন আপনি সারাদিন আপনাকে কেউ আঘাত করলেও কিন্তু আপনার চোখের পানি আসবে না, কিন্তু কলিজায় আঘাত লাগতে দেরি, চোখের পানি আসতে দেরি। বন্ধুরে, আমি আমার এই কথাটা আমি বলতে চেয়েছিলাম, বন্ধু হৃদয় করে শোনেন। এবার কি করলেন? আমি আমার ওয়াজটা বন্ধু এখনই শেষ করে দিচ্ছি, কারণ সকালে কাজে যেতে হবে, আমাকে দূরপথ পাড়ি দিতে হবে, আবার সকালবেলা ফজরের নামাজটা পড়তে হবে, ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার, একটুখানি মজার জিনিস, নবীজি কত মধুর জিনিস বোঝার জন্য। এবার কি করলেন? ও বন্ধু, জাবেরের বিবি জাবেরকে পাঠালেন, স্বামী যান যান গো, নবীজির সঙ্গে কাউ কিছু সাহাবীকে নিয়ে চলে আসেন। এবার জাবের চলে আসলেন বন্ধু, খন্দকের যুদ্ধের ময়দানে চলে আসলেন। এবার জাবের এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বা আমা আপনার আমার বাড়িতে দাওয়াত, কিছু মুহাজির কিছু আনসার নিয়ে চলে আসেন। ও বন্ধু, এবার চলে গেল। এবার যখন হযরত জাবের দাওয়াত দিল, কিছু বুঝবেন, তার মানে অল্প সংখ্যক, কথা বুঝেননি। কিন্তু জাবের যখন দাওয়াত দিলেন, দাওয়াত পাইতে দেরি, প্রাণের নবী একটা ডাক দিয়ে বলল, ও বন্ধু, যুদ্ধের ময়দানে যত মুজাহিদ যত আনসার আছে সবাইকে বললেন, সাহাবীরা তোমরা সবাই চলো জাবেরের বাড়িতে দাওয়াত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বন্ধু জাবের শুনতে পাইলেন, জাবের তো দাওয়াত দিয়েছে কিছু লোক, কি জাবের দাওয়াত দিয়েছে কিছু লোক, কিন্তু নবীজি সবাইকে দাওয়াত দিয়ে দিলেন। হযরত জাবের আশ্চর্য হয়ে গেলেন, দৌড়ে চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাইয়া বিবিকে ডেকে বললেন, বিবি রে, তুমি তো বলেছো কিছু মানুষ নিয়ে আসতে, কিছু সাহাবী নিয়ে আসতে, কিছু মুহাজির কিছু আনসার নিয়ে আসতে। এ বিবি, আমি নিজে কানে শুনতে পেয়েছি নবীজি সবাইকে নিয়ে রওনা দিয়েছে। এবার জাবেরের বিবি একটা ডাক দিয়ে বললেন, স্বামী গো টেনশন করেন না, আমার নবী তো রহমাতাল লিল আলামিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বামী আপনি টেনশন করার কোনো প্রয়োজন নেই, নবীকে আসতে দেন। বন্ধু, নবীজি চলে গেলেন। যাওয়ার পরে নবীজি বললেন, রুটির খামিরটা নিয়ে আসো। আমরা এটাকে কাই বলি, অনেক সময় কি বলি? কথা বলেন, কাই বলি না? আপনারা কি বলেন? আমার কুমিল্লা তো কাই বলে, অনেকে খামির বলে। নবীজি বললেন, রুটির খামিরটা নিয়ে আসো। রুটির খামিরটা নিয়ে আসা হলো। ওই খামিরের মধ্যে নবীজির পবিত্র মুখ মোবারক থেকে একটু থুতু লাগাইয়া দিলেন। একটা দিক দিয়ে রুটির খামির থেকে চিটতে থাকো, রুটি বানাইতে থাকো, এদিকে সাপ্লাই দিতে থাকো। এবার বন্ধু ছোট্ট একটা ছাগল জবাই করলেন, ওই গোস্তের পাতিলটা আমার কাছে নিয়ে আসো। ওই গোস্তের পাতিলের মধ্যে নবীজি একটু থুতু মোবারক দিয়ে দিলেন। এবার বললেন, পুরো ঢাকনা সরায় না, একটু ঢাকনা সরাও, এখান থেকে বেড়ে বেড়ে দাও, ওই দিক দিয়ে রুটির খামির চিরে চিরে রুটি বানিয়ে দাও। ও বন্ধু, নবীজিকে দাওয়াত দিয়েছেন কয়েকজন। আমার আপনার প্রাণের নবী এক দিক দিয়ে রুটি বানাইতেছে, এক দিক দিয়ে গোস্ত বেড়ে দিতেছে। দিতে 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 ও বন্ধু, দিতে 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 এক হাজার মুহাজির আনসারকে খাওয়াই দিল। এখনো গোস্ত রুটিও শেষ হয় না, মাত্র সাড়ে তিনশের আটা বা ময়দা। আপনার আমার থুতু লাগলে কেউ খাইবো? আরে হাতের আইটা পানি পড়লে তো খাবে না, তাহলে কেমনে নবী আপনার আমার মতো হয়?
মহিলা প্যান্ডেলতে কাদির ভাইয়ের স্ত্রী আপনার যে
চিন্তা করছেন নি?
আর একটু আপনি এটা গজলটা করার জন্য আপনাকে একটু সাউন্ড বাড়াই দিন।
এটা আমার লেখা আছে, গাইবো। দেখছেন নি হাদিয়া কতটি দিছে? মা বোনেরা, মা বোনেরা, এখন মনে হয়েছে এই মেম্বার সাহেব চুয়াডাঙ্গা গেছি ওয়াজ করতে, আমার এক বোনই দিছে হাদিয়া চল্লিশ হাজার। কত?
চল্লিশ।
এই আপনাদের ইন্দা নারায়ণগঞ্জে গেছি, ইন্দা নারায়ণগঞ্জে ঢাকা মাহফিলে গেছি, এই সাইডে নি আসলে আমার দিশাটা ঠিক নাই, মানে ডাইনে না বামে বুঝতেছি না আমি, এজন্য ওইদিকে দেখাইছি। আপনার মাহফিলে মাহফিল কমিটি যা হাদিয়া দিছে ঠিক গজলের হাদিয়া তা পাইছি, এর মধ্যে সবচেয়ে বেশি দিয়েছেন মা বোনেরা। আমি আমার মাকে বেশি ভালোবাসি, হয়তো তা আমার আলোচনা শুনে আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি। আমার জীবনে আমি আমার মায়ের সাথে একটা মেয়েও মনে তো ডেক মাঝে নাই, আমি এত ডেক মারছি।
হুজুর বলে দিয়েছে যে আপনি যাবেন কিন্তু তাদের মনের ইহা চোখের পানি
আলহামদুলিল্লাহ। আপনার আমি আমার মায়ের সাথে ডেক মারছি। আমার মা যদি দেখতাম কাজ করতে করতে একটু ফেরেশান হয়ে যেত, বা রান্না হোক, বাটা হোক, কোটা হোক, ডেক মাজা হোক, কাপড় কাচা হোক, সব আমি আমার মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে আমি করেছি। মারহাবা বলবেন না? আরো জোরে, আরো জোরে বলেন। আমার কাছে মনে হয় হয়তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজকে এত বড় বানিয়েছে। গোটা পৃথিবী পাগল আমার জন্য। পুরুষরা যত বেশি পাগল, তার চেয়ে অনেক বেশি পাগল হচ্ছে আমার মা বোনেরা। কারা? কারণ ভালোবাসা, আপনি যদি কাউকে ভালোবাসেন তার প্রতিদান কিন্তু অটোই পেয়ে যাবে। কথা বলেন না কেন? আরো জোরে। আমার মা বোনেরা আমার কাছে একটা, এখান থেকে আপনারা চাইছেন আমি একটা মায়ের সামনে গজল গাই। কি গাই? হ্যাঁ মিয়া ভাই যাইয়েন না, আমি এক্ষুনি শেষ করে দিচ্ছি। আর যাইলেও আপনারা কাজ সেরে আসেন, যাইয়েন না, যাইয়েন না, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। আমি দুই তিনটা গজল গিয়ে তারপরে শেষ করে দিব। হ্যাঁ হ্যাঁ মনে আছে, মনে আছে। কথা বলেন, আমার দিকে তাকান। আমার দুইটা গজল, একজনে চাইছে মায়ের শানে, আর আমার মা বোনেরা চেয়েছেন ওই যে আব্দুল কাদের ভাইয়ের ওয়াইফ, তিনি হাদিয়াগুলো ওখান থেকে এনে দিয়েছেন। উনি আমার এত বেশি ভালোবাসে যেটা কল্পনা করতে পারবো না। আলহামদুলিল্লাহ বলেন না? শোনেন, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর হবে। আপনি যদি চোরকে ভালোবাসেন, চোরের সাথে আপনার হাসর হবে। আপনি যদি আল্লাহওয়ালা লোকের সাথে প্রেম করেন, আপনার আপনি তার সাথে জীবনে দেখা হোক বা না হোক এই দুনিয়াতে, ওপারে কিন্তু হাসরটা আপনার তার সাথেই হবে। ওই যে বুখারী শরীফের হাদিসটা আপনারা মনে রাখবেন না, যে রাসূলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা, আর হক্কানি আলেমকে ভালোবাসলে নবীর ভালোবাসা। তার মানে আলেমকে ভালোবাসলে, হক্কানি আলেমকে ভালোবাসলে, যেমন আপনারা আজকে এখানে বসছেন, আপনারা আহা নবীর প্রেমিক আলেমের সামনে বসছেন না, আপনি যেন নবীর সামনে বসেছেন। কারণ আলেম, হক্কানি আলেমরা হচ্ছে নবীর ওয়ারিস। এটা আমার কথা নয়, কোরআনের কথা। ঠিক আছে না? আর জোরে বলেন। আমার একটা গজল, এত যে সুন্দর নূর নবীজি, এই গজলটা, হ্যাঁ আমার একটা গজল আমি গাই, এটা আমার লেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল ঘোড়াসুর তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে বলেন, নবীর প্রেমের ইতিহাস এই নামটি আছে লেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। ঠিক কিনা বলেন? অনলাইন থেকে শুনবেন বেশি করে। এই গজলটা আমার লেখা। এটা এখন তো আপনাদের আসলে ওনাকে ছোট করে বলছি না, সাউন্ড সিস্টেমটা ভালো না। এই যে মেম্বার সাহেবের মাহফিলে আসছি, আমি কথা যদি আসতেও কইছি এটা বিকট আকার ধারণ করে আমার কাছে নিয়ে আসছে, কথা কি বুঝতে পারছেন? কিন্তু এখানে অনেক বেশি আর্ট লাউডলি কথা বলার পরেও কিন্তু আমার কাছে মনে হয় আপনাদের কাছে ওই রকম ভাবে যাচ্ছে না। যাই হোক, তারপরও আলোচনা অনেক করেছি। আপনার দর্শক সারি থেকে চেয়েছিলেন মায়ের সাথে একটা গজল গাইতে, হ্যাঁ কথা বলেন কি কি এদিকে বলো, এদিকে বলো, কি গজল গাইতে? হ্যাঁ গজলটা গাইতেছে, এখনই গাইতেছে। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে, বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমার, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কারা চলে আমি নিজেকে জড়াবো। কার কাছে ধরবো মিছে বাইনা, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। খোপলে কে দেবে আর কাজলের রুটি, কপলে কে দেবে আর কাজলে রুটি, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। মারহাবা বলেন। আসলে মায়ের কথা বললে চোখের পানি ধরে রাখতে পারে না, বুঝছেন? মা এমন একটা নিয়ামত, বাবা এমন একটা নিয়ামত, একবার চলে গেলে আর ফিরে আসে না। আর হাজার কোটির বিনিময়ে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আমি এলাকার যুবকদেরকে বলবো, মাকে বেশি ভালোবাসবা, মায়ের কথা বেশি বেশি শুনবা, বাবার কথা বেশি বেশি শুনবা। কারণ বাবা মা রাজি থাকলে আল্লাহ রাজি অটো হয়ে যায়। আর বাবা মা যদি তোমার প্রতি সন্তুষ্ট না থাকে, তাদের কলিজায় আগুন দাও, তোমার জীবনে কোনোদিন সুখ পাবা না। আজকে আমাকে দেখো, যুবকদেরকে বলছি ভাই, আজকে আমাকে দেখো, গোটা বাংলাদেশ না গোটা পৃথিবী, আজ থেকে প্রায় তিন চার দিন আগে আমেরিকা থেকে লোক আসছে আমাকে দেখতে, কল্পনা করা যায়? কোন জায়গা থেকে? তার প্রায় মাস দেড় মাস আগে লন্ডন থেকে আসছে দেখার জন্য, কল্পনা করা যায়? তার আরো কিছুদিন আগে লন্ডনে হাজবেন্ড ওয়াইফ থাকে, তো বিবি নাকি হাজবেন্ড নাকি বিবিকে বলছে যে আমি আজকে অনেক খুশি, তুমি আমার কাছে কি চাও, আমি তোমাকে যা চাইবে তাই তোমাকে দিব। কাকে বলছে? স্বামী স্ত্রীকে বলছে। এখন স্ত্রী স্বামীকে বলছে, স্বামী গো, আমাকে যদি তুমি ছত্রিশটা দেশ ঘোরাও আমি অত খুশি হব না যত খুশি হব যদি গাজী সোলাইমানকে একবার আমার জীবনে সরাসরি দেখাইতে পারো। বিশ্বাস করেন, ওনাদের এই বক্তব্য শুনে, ওনাদের আচরণ দেখে, আমার বাবা মা যে রুমটাতে থাকে সেই পুরো রুমটা তারা ফিল আপ করে দিয়েছে বিভিন্ন রকমের গিফট।